Hello everyone, welcome to Munni's Kitchen. চলে এলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকে রান্না করে দেখাবো সহজ উপায়ে পাস্তা, চিকেন পাস্তা রেসিপি। প্রথমে একটি চুলায় দিয়ে দিয়েছিলাম পানি আর একটু লবণ আর একটু তেল দিয়ে দিয়েছিলাম। এখন পানিতে বলক উঠে গেল। এখন দিয়ে দিলাম এক বাটি পাস্তা। তো পাস্তায় বলক উঠে যাওয়ার পরে ভালো করে সিদ্ধ হওয়ার পরে তো নামিয়ে নিতে হবে। আমি এই পানিতে তেল অ্যাড করার কারণ ছিল যেন পাস্তা একটার সাথে আরেকটা লেগে না যায়। এ পর্যায়ে পাস্তায় যে দেখেন সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা পাস্তাগুলো নামিয়ে নিব, সেকে রেখে দেব এটাকে রান্না করার জন্য। আর এরপরে দিয়ে দেব চুলায় খালি প্যান। প্যান দিয়ে দেওয়ার পরে প্যানটা গরম হওয়ার জন্য একটু অপেক্ষা। এরপর দিয়ে দেব তেল। পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দেওয়ার পরে কুচিয়ে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছিলাম আমি। তো পেঁয়াজ কুচি বাদামি কালার হয়ে এলেই 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিতে হবে। অনেক বেশি কিছু মশলা ইউজ করব না, তাতে করে পাস্তার স্বাদ থাকে না। আমার কাছে এটা মনে হয় যে বেশি গ্রেভি থাকলে মনে হয় মশলাদার মশলাদার হয়ে যায়। যাই হোক, এরপরে নাড়তে চাড়তে আসছি। এখন বাদামি কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। বাদামি কালার হয়ে আসলে এর সাথে একটু পানি দিয়ে দিতে হবে। পানি দিয়ে দেওয়ার পরে এর সাথে দিয়ে এখন সব কিছু আমার একের পর এক অ্যাড করার পালা। মাংস দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিয়েছি সয়া সস। সয়া সস মাংস ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিলিয়ে 2-3 মিনিটের মতো জ্বালাতে হবে খুব সুন্দর করে। এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দিয়ে দিয়ে আবার নাড়াচাড়া নাড়াচাড়া করতে থাকতে হবে এবং অপেক্ষা করতে হবে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তো মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমি অপেক্ষা করতেছিলাম। এর ভিতর দিয়ে দিয়েছিলাম গাজর। গাজরটা একটু শক্ত সবজি, তাই শেষ পর্যায়ে দিলে এটা আর সিদ্ধ হবে না, এই জন্য একটু আগেই অ্যাড করে দিয়েছিলাম। তো সব কিছু মেশানো ডান। এখন আমি এটা একটু লো আঁচে দিয়ে রেখে দিব, রেস্ট মানে জাল হতে থাকবে আর কি। মিনিমাম 2-3 মিনিট আমি জ্বালিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশিও একটু জ্বালিয়ে নিতে পারেন। তো তারপরে দেখেন কিভাবে ঘন হয়ে গেছে গ্রেভিটা। এখন এর ভিতরে দিয়ে দিব আমার ওই ছেঁকে রাখা পাস্তাগুলি। পাস্তাগুলি দিয়ে দেওয়ার পরে একের পর এক অন্য যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে ওইগুলো আমি দিয়ে দেব। এটা ভালো, মাংসটা ভালো করে জ্বালিয়ে নিতে হবে যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। তো এ পর্যায়ে আবার আমি ম্যাগি মশলা যেটা থাকে ওইটা ব্যবহার করেছি 3 প্যাকেট। হ্যাঁ, তো আপনারা পরিমাণ বুঝে ব্যবহার করবেন, বেশি রান্না করলে বেশি, কম রান্না করলে কম। এই যে পাস্তাগুলো দিয়ে দিলাম। পাস্তাগুলো দিয়ে দেওয়ার পরে নাড়তে চাড়তে হবে খুব ভালো করে। রান্নার ব্যাপারে একটা বিষয় যেটা, মনোযোগ দিয়ে রান্না করলে সব খাবারই মজা হয়, আমার যেটা মনে হয়। রান্নায় কনসেন্ট্রেশন থাকাটা অনেক বেশি জরুরি। মন এলোমেলো থাকলে আর রান্নার পিছনে সময় না দিলে রান্না সুন্দর হয় না। তো এ পর্যায়ে অ্যাড করে দিলাম কিউব করে রাখা ক্যাপসিকাম আর একটু ভিন্ন টাইপের করে রাখা কাঁচামরিচ, কিউব করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা অবশ্যই পরেই দিতে হবে, কারণ আগে দিলে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে, তখন আর এই কাঁচা পেঁয়াজের যে ফ্লেভারটা এটা থাকবে না। তো আমার সব কিছু অ্যাড করা মোটামুটি শেষ, শুধু টমেটোটা বাকি আছে, এটা আমি একদম শেষে দিব। আর আমি পাস্তায় এইভাবে রান্না করলে তো সাধারণত আমি লেবুর রসটাই ব্যবহার করি। লেবুর রসটা দেওয়ার কারণে একটা টক টক গ্রেভি আসে এবং খুব মজা লাগে। তো এ পর্যায়ে আমার ঢেকে রেখেছিলাম লো আঁচ দিয়ে 2-3 মিনিট আবারও, হ্যাঁ, সুন্দর করে এটা মিক্সড হওয়ার জন্য। তো ঢাকা শেষ, এই যে উঠিয়ে এখন আমি টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা অবশ্যই সবার শেষে অ্যাড করতে হবে, একদম শেষ পর্যায়ে গিয়ে। টমেটো দেওয়ার পরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে নাড়াচাড়া করতে করতে এভাবে রান্না করতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি একদম শেষের দিকে লেবুর রস। আমি 2 পিসের মতো লেবু, কাগজি লেবুর রস দিয়েছি। আপনারা চাইলে কম বেশি বাড়িয়ে দিতে পারেন, কমিয়ে দিতে পারেন পরিমাণ অনুযায়ী। এই লেবুটা দেওয়ার কারণে সুন্দর একটা স্মেল বেরিয়ে আসছিল। রান্না আমার একদম ডান, শেষ। এখন সার্ভ করার পালা। এই দেখেন কি সুন্দর লাগছে, ভীষণ ইয়াম্মি হয়েছিল, খেতে ভীষণ স্বাদ হয়েছিল।